সবগুলোকে সক্রিয় করেছেন এবং চিকিৎসা টিম, আপনারা ডাক্তার রফিক সাহেব চেনেন, আমাদের দিন রাত তার চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে, ঢাকা মেডিকেল হাসপাতালে এবং সিএমএইচে দিন রাত তার খোঁজখবর রাখা, তার চিকিৎসা দেওয়ার ব্যাপারে কাজ করেছেন এবং সবার এই তত্ত্বাবধান করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
চিকিৎসা টিমের জন্য ঢাকা মেডিকেল তারপর সিএমএইচ সিএমএইচ
এবং তার পরামর্শেই এই সেলটি গঠিত হয়েছে, আইনি ও স্বাস্থ্যসেবা সেল। এবং এরা এখন থেকে সার্বক্ষণিক এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর তারা তথ্য সংগ্রহ করা এবং এই ব্যাপারে মানে তাদের মানে সজাগ থাকা, এগুলোকে মানে পর্যবেক্ষণ করা এবং দ্রুত মানে কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য এই সেলটি কাজ করবে। কেন্দ্রীয় আমাদের ব্যারিস্টার কায়সার কামাল এবং ডাক্তার রফিকুল ইসলামের নেতৃত্বে সারা দেশে এই কমিটি যেটা করা হয়েছে, আপনার অ্যাডভোকেটদের নিয়ে আইনি এবং ডাক্তারদের নিয়ে স্বাস্থ্যসেবা সেল, তারা মিলে এটা খুব দ্রুত গতিতে এই বিষয়গুলি তারা দেখবে এবং এটার জন্য যাবতীয় যে কাজগুলো তাদেরকে বলা হয়েছে সেগুলো তারা যথাসাধ্য সেটা সম্পাদন করবে। এটাই হচ্ছে এই এই উদ্দেশ্য নিয়েই এই সেলটি গঠন করা হয়েছে। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা এই জন্য আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এটা একটু খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল।
গত পনেরো বছরের যে বিচারহীনতার সংস্কৃতি।
হ্যাঁ, গত পনেরো বছরের।